আমি প্রতিদিনের মতো এই যে সকালে ঘুম থেকে উঠে বারান্দায় চলে আসলাম গাছগুলো দেখতে। আর কয়টা ফুল ফুটেছে, অনেক ভালো লাগে। গাছ তো আমার অনেক পছন্দ, গাছের যত্ন নিতে আমার অনেক ভালো লাগে, গাছ লাগাতেও ভালো লাগে। এই যে তুলসীর গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর যে কোনো জিনিসই যত্ন করলে পারে অনেক সুন্দর হয়। আর আমার ছেলে টবের মধ্যে আলু লাগাইছে, আলুর গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা হলে পাথরকুচির পাতা, এই পাতাটা আপনার ওষুধই কাজ করে। আর এই পাতা থেকেই গাছ হয়। আপনি চাইলে এই পাতা থেকে হাজার হাজার চারা তৈরি করতে পারবেন। এই যে আমি একটা গাছ পাতা থেকেই তৈরি করছি। আর এই যে এরই মধ্যে দেখতেছেন, এগুলো হলে আমার যে প্রতিদিনের রান্না করার শাকসবজির ময়লা, এই বাড়তি ময়লাগুলো আমি এখানে জমা রাখি, গাছের গোড়ায় দিয়ে দিই, এতে অনেক সার হয়, বাড়তি কোনো সার দেওয়া লাগে না। আর আমি ব্যালকনি থেকে আবার চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করব ভর্তা ভাত। ফ্রিজে মাছ মাংস কিছু নাই, তাই ভাবলাম যে সকালবেলা গরম ভাতের সাথে ভর্তা ভাতই মজা লাগবে নি। যাই হোক, আমি এই যে শুকনো মরিচ ভেজে ভর্তাটা করে নিব। আর আমার কলেজের ভাই বোনেরা কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আর আমি ভিডিওর শুরুতেই বলে দিতেছি, লাইক দিতে ভুলবে না আমার কলেজার আপু ভাইয়ারা। আর আমি এখানে আলু, সিম, টমেটো একসাথে ভর্তা বানাবো। এভাবে ভর্তা বানালে অনেক টেস্ট হয়, মজা হয়। আমি এই যে কাঁচা ধনে পাতা দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে কাঁচা ধনে পাতা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা মজাই লাগে। সাথে শসা কেটে নিয়েছি। এই যে ভর্তাটা আমার রেডি। আর এই যে ভর্তা ভাত খাইতে না খাইতে বাজার চলে এসেছে, দেখি কি এসেছে বাজার থেকে। ফ্রিজে কিচ্ছু ছিল না। এই তো পাঙ্গাস মাছ এনেছে, মাছটা অনেক তাজা লাফাচ্ছে, দেখতেই পারছেন। এখন আমি এই মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে নিব, তারপরে আবার রান্না করব। যেহেতু সকালবেলা ভর্তা ভাত খাওয়া হয়েছে, দুপুরে তো আর খাবে না। আর মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই যে তরকারিগুলো কাটতেছি। ভিডিওর সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি এই যে নতুন আলু দিয়ে কয়েকটা টমেটো দিব, আর হলে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি এই যে ছোটো ছোটো যে ইলিশ মাছগুলো এনেছে ওগুলো আমি সুন্দর করে মাখাইয়া রান্না করবো আজকে। আমি আলুগুলো পলে নিব ছোটো ছোটো করে, যেতে চচ্চড়ি করব আলুটা একটু পলে নিতে হবে। এভাবে সকাল থেকে সারাদিন কাজকর্ম শুরু হয়। আর এই যে বাজার থেকে যে মরিচটা এনেছে সেই মরিচটার কোনো ঝাল নাই। আর আমার এই যে গাছের মরিচগুলো দেখতে ছোট কিন্তু খেতে অনেক ঝাল, তাই আমি কয়েকটা মরিচ তুলে নিলাম। আমার আবার তরকারি ঝাল না হলে ভালো লাগে না, আমি ঝালটাই একটু পছন্দ করি, তাই কয়েকটা মরিচ তুলে নিতেছি আমার গাছ থেকে। আর এই তো আমার কাটাকুটে শেষ। আমি এখন এই যে একটু জিরা আর কি পেঁয়াজ বেটে নিতেছি, সাথে একটুখানি আদা দিয়েছি, একটুখানি রসুন দিয়েছি। বাস, মাছের মধ্যে অত বেশি আদা রসুন দিতে হয় না, আমি একটুখানি সামান্য। আমার ব্লেন্ডার আছে কিন্তু পাটায় বেটে নিলাম, টাটকা বাটা অনেক মজা হয় তরকারি। এই তো আমি বেশি করে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। বাটা মানে জিরার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম। জাস্ট আমি সবগুলো সুন্দর করে মাখাইয়া তারপরে চুলে দিয়ে দিব। আমার এই পাতিলটা অনেক পছন্দের পাতিল, আমি সবসময় এই কড়াইতেই রান্না করি। যাই হোক, এই কড়াইতে মনে হয় তরকারি আটবে না, অন্য এক পাতিলে চেঞ্জ করতে হবে। যেই কথা সেই কাজ, এই কড়াইতে মনে হয় আটবে না। যাই হোক, আমি অন্য পাতিলে দিয়ে দিলাম। সুন্দর করে মাখাইয়া নিলাম, সামান্য একটু পানি দিয়ে দিব। আর রান্না করার পরে চুলাটা একটু মোছাই নিলাম। যাই হোক, এখন আমি চলে যাব আমার ইনকামের কাজে। এদিকে তরকারিটা হতে থাক, আমার তো ভাত অলরেডি সকালেই বেশি করে রান্না করেছি। আর এই যে আমি এখন মিশিংয়ে বসবো। আর এরকম একটা মেশিন যদি আপনাদের বাসায় থাকে আপনাদের ইচ্ছা মতো আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন, আপনার মানে যে ইনকাম করতে পারবেন। আর ইনকাম করলেই তো ইচ্ছা পূরণ করা যায়। আমি এই মেশিন দিয়ে অনেক কিছু কিনেছি, এই মেশিন দিয়ে ইনকাম করে। আমাকে প্রথমে এই মেশিনটা কিনেই দিতে চায় নাই, বলে তুমি তো কাজ জানো না। আমি বলছি যে আমাকে মেশিন কিনে দাও, আমি আস্তে আস্তে কাজ শিখবো। যেই কথা সেই কাজ। আমি এই যে আস্তে আস্তে এখন সব কিছু বানাতে পারি। নিজের কাপড় চোপড় বানাই, ছেলে মেয়ের কাপড় চোপড় বানাই, আবার সাইডে যদি কোনো অর্ডারি কাপড় আসে আমি এই যে সেগুলো বানাই। 2 সেট কাপড় এসেছে, আমি এই যে কাপড়গুলো কালকেই কেটে রেখেছি আর এখন সেলাই করবো। এদিকে আমার তরকারি চলে আসে, তরকারিটা হতে হতে আমার কাপড়টাও বানানো হয়ে যাবে। আর ঘরে বসে এভাবে ইনকাম করলে আপনার মনের শখ আপনি মেটাতে পারবেন। আপনার এই যে 2 সেট কাপড় সেলাই করলে অলরেডি 300 টাকা মজুরি। বাসায় বসে 300 টাকা ইনকাম করা মানে কি, আমার কাছে অনেক কিছু। এই তো আমার এক সেট কাপড় বানান শেষ। এখন আমি এই যে জামাটা গলায় সেলাই দিয়ে নিব। আমি অন্য ভিডিওতে দেখাবো আমি এই সেলাইয়ের কাজ করে কত কি কিনেছি আমার ঘরের, আমার প্রয়োজনীয় জিনিসপত্র, আমার যা শখের শখ ছিল, যে শখটা আমি অন্য কারোর থেকে পূরণ করতে পারিনি, আমি এই দর্জি সেলাইয়ের কাজ করে আমার শখ আমি অনেক কিছু কিনেছি আমার পছন্দ মতে। আপনারাও চাইলে ঘরে বসে এভাবে একটা মেশিন কিনে, কম দামের মেশিন কিনে ঘরে বসেই ইনকাম করতে পারেন। আর আমি এই যে চুড়িটা দেখাইছিলাম, চুড়িটা অনেক সুন্দর। চুড়ি পরি না, শখ হইলো তাই পরলাম। ভিডিওটা এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।